আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ওয়াশিং মেশিন অর্থাৎ গাছালা। বাংলাতে ওয়াশিং মেশিন এর আরবি অর্থ হচ্ছে গাছালা। বেসিন অর্থাৎ মাকসালা। বাংলাতে বেসিন এর আরবি অর্থ হচ্ছে মাকসালা। পেপার অর্থাৎ অরাগা। বাংলাতে পেপার এর আরবি অর্থ হচ্ছে অরাগা। ব্লেন্ডার অর্থাৎ খাল্লাত। বাংলাতে ব্লেন্ডার এর আরবি অর্থ হচ্ছে খাল্লাত। রশিদ অর্থাৎ ফতুরা। বাংলাতে রশিদ এর আরবি অর্থ হচ্ছে ফতুরা। চা কেটলি অর্থাৎ মাকিনাশাই। বাংলাতে চা কেটলি এর আরবি অর্থ হচ্ছে মাকিনাশাই। ড্রাম অর্থাৎ বরমিল। বাংলাতে ড্রাম এর আরবি অর্থ হচ্ছে বরমিল। জুতা অর্থাৎ নাল। বাংলাতে জুতা এর আরবি অর্থ হচ্ছে নাল। কাম্মামা অর্থাৎ মাস্ক। বাংলাতে কাম্মামা এর আরবি অর্থ হচ্ছে মাস্ক। গ্লাভস অর্থাৎ জয়ন্তী। বাংলাতে গ্লাভস এর আরবি অর্থ হচ্ছে জয়ন্তী। রাতিব অর্থাৎ বেতন। বাংলাতে বেতন এর আরবি অর্থ হচ্ছে রাতিব। একটা অর্থাৎ হাব্বা। বাংলাতে একটা এর আরবি অর্থ হচ্ছে হাব্বা। সুজা অর্থাৎ সিধা। বাংলাতে সুজা এর আরবি অর্থ হচ্ছে সিধা। অবশ্যই অর্থাৎ লাজিম। বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। পরিবর্তন অর্থাৎ গাইর। বাংলাতে পরিবর্তন এর আরবি অর্থ হচ্ছে গাইর। অপেক্ষা অর্থাৎ এন্তেজার। বাংলাতে অপেক্ষা এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। মেশিন অর্থাৎ মাকিনা। বাংলাতে মেশিন এর আরবি অর্থ হচ্ছে মাকিনা। বসুন অর্থাৎ ফাদ্দাল। বাংলাতে বসুন এর আরবি অর্থ হচ্ছে ফাদ্দাল। বস অর্থাৎ এজলিস। বাংলাতে বস এর আরবি অর্থ হচ্ছে এজলিস। উঠা অর্থাৎ ঘুম। বাংলাতে উঠা এর আরবি অর্থ হচ্ছে ঘুম। কোথায় অর্থাৎ হোয়েন. বাংলাতে কোথায় এর আরবি অর্থ হচ্ছে ওয়েন. সবুজ অর্থাৎ আখদার। বাংলাতে সবুজ এর আরবি অর্থ হচ্ছে আখদার। আহমার অর্থাৎ লাল। বাংলাতে আহমার এর আরবি অর্থ হচ্ছে লাল। আবিয়াত অর্থাৎ সাদা। বাংলাতে আবিয়াত এর আরবি অর্থ হচ্ছে সাদা। আসওয়াত অর্থাৎ কালো। বাংলাতে আসওয়াত এর আরবি অর্থ হচ্ছে কালো। হলুদ অর্থাৎ আসফার। বাংলাতে হলুদ এর আরবি অর্থ হচ্ছে আসফার। টাইলস অর্থাৎ বালাত। বাংলাতে টাইলস এর আরবি অর্থ হচ্ছে বালাত। ইট অর্থাৎ বালাত। বাংলাতে ইট এর আরবি অর্থ হচ্ছে বালাত। দরজা অর্থাৎ বাব। বাংলাতে দরজা এর আরবি অর্থ হচ্ছে বাব।
রং অর্থাৎ লোন, বাংলাতে রং এর আরবি অর্থ হচ্ছে লোন। বই অর্থাৎ কিতাব, বাংলাতে বই এর আরবি অর্থ হচ্ছে কিতাব। রুম অর্থাৎ গুরফা, বাংলাতে রুম এর আরবি অর্থ হচ্ছে গুরফা। খাতা অর্থাৎ দপ্তর, বাংলাতে খাতা এর আরবি অর্থ হচ্ছে দপ্তর। তালা অর্থাৎ গুফল, বাংলাতে তালা এর আরবি অর্থ হচ্ছে গুফল। চাবি অর্থাৎ মিফতা, বাংলাতে চাবি এর আরবি অর্থ হচ্ছে মিফতা। কলম অর্থাৎ গলম, বাংলাতে কলম এর আরবি অর্থ হচ্ছে গলম। চার্জার অর্থাৎ সাহান, বাংলাতে চার্জার এর আরবি অর্থ হচ্ছে সাহান। মোবাইল অর্থাৎ জাওয়াল, বাংলাতে মোবাইল এর আরবি অর্থ হচ্ছে জাওয়াল। টেলিফোন অর্থাৎ হাতিব, বাংলাতে টেলিফোন এর আরবি অর্থ হচ্ছে হাতিব। আয়না অর্থাৎ মীরা, বাংলাতে আয়না এর আরবি অর্থ হচ্ছে মীরা। ভাল্লুক অর্থাৎ দুব, বাংলাতে ভাল্লুক এর আরবি অর্থ হচ্ছে দুব। ময়ূর অর্থাৎ তাউস, বাংলাতে ময়ূর এর আরবি অর্থ হচ্ছে তাউস। মানুষ অর্থাৎ ইনসান, বাংলাতে মানুষ এর আরবি অর্থ হচ্ছে ইনসান। বিড়াল অর্থাৎ কীট, বাংলাতে বিড়াল এর আরবি অর্থ হচ্ছে কীট। মহিষ অর্থাৎ জামুস, বাংলাতে মহিষ এর আরবি অর্থ হচ্ছে জামুস। সরবরাহ অর্থাৎ তামবিন, বাংলাতে সরবরাহ এর আরবি অর্থ হচ্ছে তামবিন। গল্প অর্থাৎ কিচ্ছা, বাংলাতে গল্প এর আরবি অর্থ হচ্ছে কিচ্ছা। গণিত অর্থাৎ আল হিসাব, বাংলাতে গণিত এর আরবি অর্থ হচ্ছে আল হিসাব। মানসিক অর্থাৎ নাফসি, বাংলাতে মানসিক এর আরবি অর্থ হচ্ছে নাফসি। বিশেষ অর্থাৎ খাস, বাংলাতে বিশেষ এর আরবি অর্থ হচ্ছে খাস। কীটপতঙ্গ অর্থাৎ হাসারা, বাংলাতে কীটপতঙ্গ এর আরবি অর্থ হচ্ছে হাসারা। পাখি অর্থাৎ তাইর, বাংলাতে পাখি এর আরবি অর্থ হচ্ছে তাইর। গুড়া অর্থাৎ হিজান, বাংলাতে গুড়া এর আরবি অর্থ হচ্ছে হিজান। গাদা অর্থাৎ হিমার, বাংলাতে গাদা এর আরবি অর্থ হচ্ছে হিমার। তেলাপোকা অর্থাৎ সুরসুর, বাংলাতে তেলাপোকা এর আরবি অর্থ হচ্ছে সুরসুর। ছাগল অর্থাৎ গানাম, বাংলাতে ছাগল এর আরবি অর্থ হচ্ছে গানাম। মাছ অর্থাৎ সামাক, বাংলাতে মাছ এর আরবি অর্থ হচ্ছে সামাক। হাইওয়ান অর্থাৎ প্রাণী, আরবিতে হাইওয়ান এর বাংলা অর্থ হচ্ছে প্রাণী। বিচ্ছু অর্থাৎ আকবর, বাংলাতে বিচ্ছু এর আরবি অর্থ হচ্ছে আকবর। বাঘ অর্থাৎ নামির, বাংলাতে বাঘ এর আরবি অর্থ হচ্ছে নামির।
প্রথমে অর্থাৎ আওয়াল, বাংলাতে প্রথমে এর আরবি অর্থ হচ্ছে আওয়াল। শেষে অর্থাৎ আখের, বাংলাতে শেষে এর আরবি অর্থ হচ্ছে আখের। আছে অর্থাৎ মজুদ, বাংলাতে আছে এর আরবি অর্থ হচ্ছে মজুদ। নেই অর্থাৎ মাফি, বাংলাতে নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি।
গরম অর্থাৎ হার, বাংলাতে গরম এর আরবি অর্থ হচ্ছে হার। ঠান্ডা অর্থাৎ বারিদ, বাংলাতে ঠান্ডা এর আরবি অর্থ হচ্ছে বারিদ। জাল অর্থাৎ হার, বাংলাতে জাল এর আরবি অর্থ হচ্ছে হার। মিষ্টি অর্থাৎ হালুয়া, বাংলাতে মিষ্টি এর আরবি অর্থ হচ্ছে হালুয়া। অল্প অর্থাৎ সোয়াইয়া, বাংলাতে অল্প এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। অনেক অর্থাৎ জিয়াদা, বাংলাতে অনেক এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা। আছে অর্থাৎ গরিব, বাংলাতে কাছে এর আরবি অর্থ হচ্ছে গরিব। দূরে অর্থাৎ বাইত, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইত। উঠানো অর্থাৎ এরফা, বাংলাতে উঠানো এর আরবি অর্থ হচ্ছে এরফা। নামানো অর্থাৎ নাজ্জেল, বাংলাতে নামানো এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। আগে অর্থাৎ গাবল, বাংলাতে আগে এর আরবি অর্থ হচ্ছে গাবল। পরে অর্থাৎ বাদেন, বাংলাতে পরে এর আরবি অর্থ হচ্ছে বাদেন। হাসি অর্থাৎ এথাক, বাংলাতে হাসি এর আরবি অর্থ হচ্ছে এথাক। কান্না অর্থাৎ এপকি, বাংলাতে কান্না এর আরবি অর্থ হচ্ছে এপকি। জানি অর্থাৎ মালুম, বাংলাতে জানি এর আরবি অর্থ হচ্ছে মালুম। জানি না অর্থাৎ মুমালুম, বাংলাতে জানি না এর আরবি অর্থ হচ্ছে মুমালুম। উপহার অর্থাৎ হাদিয়া, বাংলাতে উপহার এর আরবি অর্থ হচ্ছে হাদিয়া। সুইচ অর্থাৎ দিগমা, বাংলাতে সুইচ এর আরবি অর্থ হচ্ছে দিগমা। আবাসিক হোটেল অর্থাৎ ফন্দুক, বাংলাতে আবাসিক হোটেল এর আরবি অর্থ হচ্ছে ফন্দুক। বাজার অর্থাৎ সুক, বাংলাতে বাজার এর আরবি অর্থ হচ্ছে সুক। লাগবে অর্থাৎ আবগা, বাংলাতে লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা। লাগবে না অর্থাৎ মাই আবগা, বাংলাতে লাগবে না এর আরবি অর্থ হচ্ছে মাই আবগা। সমস্যা অর্থাৎ মুশকিলা, বাংলাতে সমস্যা এর আরবি অর্থ হচ্ছে মুশকিলা। সমাধান অর্থাৎ হাল, বাংলাতে সমাধান এর আরবি অর্থ হচ্ছে হাল। গাছ অর্থাৎ সাজার, বাংলাতে গাছ এর আরবি অর্থ হচ্ছে সাজার। চমৎকার অর্থাৎ মমতাজ, বাংলাতে চমৎকার এর আরবি অর্থ হচ্ছে মমতাজ। যদি অর্থাৎ ইজা, বাংলাতে যদি এর আরবি অর্থ হচ্ছে ইজা। থেকে অর্থাৎ মিন, বাংলাতে থেকে এর আরবি অর্থ হচ্ছে মিন। বাকি অর্থাৎ বাগি, বাংলাতে বাকি এর আরবি অর্থ হচ্ছে বাগি। চিরুনি অর্থাৎ মুসদ, বাংলাতে চিরুনি এর আরবি অর্থ হচ্ছে মুসদ। জন্মদিন অর্থাৎ ঈদে মিল্লাত, বাংলাতে জন্মদিন এর আরবি অর্থ হচ্ছে ঈদে মিল্লাত। অভিনন্দন অর্থাৎ মাবরুক, বাংলাতে অভিনন্দন এর আরবি অর্থ হচ্ছে মাবরুক।
আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে কর্মচারী। খুব অর্থাৎ ভয়, বাংলাতে ভয় এর আরবি অর্থ হচ্ছে খুব। জানা অর্থাৎ মালুম, বাংলাতে জানা এর আরবি অর্থ হচ্ছে মালুম। প্রথম অর্থাৎ আওয়াল, বাংলাতে প্রথম এর আরবি অর্থ হচ্ছে আওয়াল। বন্ধু অর্থাৎ সাদিক, বাংলাতে বন্ধু এর আরবি অর্থ হচ্ছে সাদিক। কেমন অর্থাৎ কেইফ, বাংলাতে কেমন এর আরবি অর্থ হচ্ছে কেইফ।
এখানে অর্থাৎ হেনা, বাংলাতে এখানে এর আরবি অর্থ হচ্ছে হেনা।
মাফি অর্থাৎ নেই, বাংলাতে নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি। যাওয়া অর্থাৎ রু, বাংলাতে যাওয়া এর আরবি অর্থ হচ্ছে রু। তার অর্থাৎ হুয়া, বাংলাতে তার এর আরবি অর্থ হচ্ছে হুয়া। আছে অর্থাৎ ফি, বাংলাতে আছে এর আরবি অর্থ হচ্ছে ফি। নিচে অর্থাৎ তাহাত, বাংলাতে নিচে এর আরবি অর্থ হচ্ছে তাহাত। আশা অর্থাৎ তাল, বাংলাতে আশা এর আরবি অর্থ হচ্ছে তাল। তাড়াতাড়ি অর্থাৎ সুরাসুরা, বাংলাতে তাড়াতাড়ি এর আরবি অর্থ হচ্ছে সুরাসুরা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।